দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বাংলার বিয়াল্লিশটি আসনের মধ্যে বাইশটি পেয়েছিল তৃণমূল কংগ্রেস, আঠেরোটি পেয়েছিল বিজেপি, দুটি আসন পেয়েছিল কংগ্রেস। ফের লোকসভা ভোটের ঢাকে কাঠি পড়ে গিয়েছে। আগামী কয়েক মাসের মধ্যেই দেশের আঠেরোতম লোকসভা গঠনের জন্য সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রশাসনিক ও রাজনৈতিক স্তরে পুরো দমে তার প্রস্তুতি চলছে। দু হাজার চব্বিশের নির্বাচন নিয়ে জানুয়ারির শেষে কি ভাবছে আম বাঙালি? কেমন হবে বাংলার জনাদেশ? বাংলাকে সাত ভাগে ভাগ করে দৃষ্টিভঙ্গির প্রতিনিধিরা রাজ্যের তিনশো একচল্লিশটি ব্লক থেকে পাঁচ হাজার চারশো একত্রিশ জন মানুষের সঙ্গে কথা বলেছিল। তাদের বিশ্লেষণেই এলো বাংলার রায়ের সম্ভাব্য প্রতিচ্ছবি। এক নজরে দেখে নিন প্রথম ভাগের বিশ্লেষণ কি বলছে। উত্তরবঙ্গ, পাহাড়, তরাই, ডুয়ার্স। আলিপুরদুয়ার। গত লোকসভা নির্বাচনে আলিপুরদুয়ার কেন্দ্রে জয়ী হয়েছিলেন বিজেপি প্রার্থী জন বার্লা। দু হাজার চব্বিশে এই কেন্দ্রে ফের পদ্ম ফোটার সম্ভাবনা রয়েছে। কোচবিহার। গত লোকসভা নির্বাচনে কোচবিহার আসনটিতে জয় পেয়েছিলেন বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। এবারও এই কেন্দ্রে জয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। দার্জিলিং। দু হাজার উনিশে দার্জিলিংয়ে জয়ী হয়েছিলেন বিজেপি প্রার্থী রাজু সিং বিস্ত। এবারও এই কেন্দ্রে জয় পেতে পারে বিজেপি। জলপাইগুড়ি। গত লোকসভা নির্বাচনে জলপাইগুড়ি কেন্দ্রে জয়ী হয়েছিলেন বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রায়। এবার এই আসনটি ছিনিয়ে নিতে পারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। উত্তরবঙ্গের পাহাড়, তরাই, ডুয়ার্স অঞ্চলে চার লোকসভা আসনের মধ্যে বিজেপি তিনটিতে জয় পেতে পারে। একটি আসনে তৃণমূলের জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী অংশের বিশ্লেষণ দেখতে ফলো করুন দৃষ্টিভঙ্গির ফেসবুক পেজ, টুইটার ও ইনস্টাগ্রাম। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।